সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে আট ইঞ্চির jambu condom. তো আমি প্রথমে শুরু করতে যাচ্ছি, আমাদেরকে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কোনো দোকান বা কোনো শাখা বা কোনো শোরুম আছে কিনা। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি, আমাদের কোনো শাখা বা কোনো শোরুম নাই বা কোনো দোকান নাই। প্রোডাক্টগুলো আপনারা প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। এখন আসি কারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। যাদের লিঙ্গটা হচ্ছে চার ইঞ্চি বা চার ইঞ্চির ওপরে, তারা এই প্রোডাক্টটি চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনাদের লিঙ্গটা মোটা হবে, বড় হবে এবং হচ্ছে আপনারা সহবাসের সময়টা বাড়াতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকন হওয়াতে আপনাদের কোনো প্রকারের শরীরে ক্ষতি হবে না এবং হচ্ছে আপনাদের কোনো ব্যবহারের আগে আপনাদের কোনো প্রকারের মেডিসিন খেতে হবে না। মেডিসিন ছাড়াই আপনারা সহবাস করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, এটা লকের জায়গাটা অনেকটা মোটা, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার সামনে যে মাথাটা, এটা রাউন্ড করা আছে, এটার মধ্যে রকগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওইরকমই। আপনারা অবশ্যই অবশ্যই কেনার আগে অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন। অরিজিনাল প্রোডাক্টটা আপনারা চিনবেন কিভাবে আপনাদেরকে একটু বলে দেই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যাক্সম্যান ব্র্যান্ডের একটি condom, একেবারে ছবিটা দেয়া আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের এবং হচ্ছে তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক প্যাকেট অবস্থায় এই প্রোডাক্টটি পাবেন। এই প্রোডাক্টের সাথে আমরা একটা জেল আপনাকে ফ্রিতে দিব। এই জেলটা আপনার লিঙ্গতে মেখে নেবেন, মেখে তারপরে হচ্ছে লিঙ্গটা দিয়ে এটা দিয়ে ঢোকাবেন। আর ঠিক নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা এই এই জায়গাটা দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে দিবেন, অর্থাৎ যেটা বিচি আমরা বাংলা ভাষায় বলি, ওই বিচিটা এটা দিয়ে বের করে দিবেন। তাহলে হচ্ছে আপনার অঙ্গের সাথে এটা ফিক্সড হয়ে যাবে। ঠিক condom যেভাবে পরেন আপনারা ঠিক ওইভাবে পরে নেবেন। দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই সফট। আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।
না না ভাই।